একটা প্রোডাক্ট।
এগুলি তো সব ঠিক আছে।
হ্যাঁ, এগুলো এই জন্যই বললাম, এই কারণে যে দাম এসে আমার উল্টা পাল্টা যখন বলে, আপুরা আছে, ভাইয়ারা আছে, ছোট চান, মানে এটা ইউএস আছে, তারপর হচ্ছে আপনার ডোকোমো আছে, দুইটাই আছে, ঠিক আছে।
আর এটা ইউএস ভেরিয়েন্ট ভাইয়া। আচ্ছা আচ্ছা, ডোকোমোর ব্যাটারি।
1.5 দিন 2 দিন চার্জ ব্যাকআপ পাবেন অনায়াসে।
আচ্ছা আচ্ছা, মাত্র 256 জিবি।
মডেল হচ্ছে 53,000 টাকায়। 200 আমেরিকান ভার্সন চান, আমি জানি না কি আপনারা জানেন, কারণ আপনারা বলেন যে 5G antenna হলে নাকি আমেরিকান ভার্সন হয়, তো দিলাম আপনাদেরকে আমি।
হ্যাঁ হ্যাঁ, আমেরিকান
তারপর চলেছে S21 FE physical dual SIM, olive colour, এগুলো কিন্তু খুবই ভালো ফোন, মানে আমরা নিজেরা ব্যবহার করি দোকানের জন্য।
olive colour,
A53, এগুলো থাকবে 200 megapixel camera, এগুলো 64,000 থেকে শুরু করে 66,000 টাকার মধ্যে থাকবে কোয়ালিটি ভেদে।
200 megapixel camera, 100x zoom,
কারণ সাধারণত কার্ভ ডিসপ্লে তো ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না, বাট এইগুলো আমি বলবো আপনি যেভাবে গ্যারান্টি চান আমি ওইভাবে আপনাকে গ্যারান্টি দেবো।
quality.
এটা 8/128 জিবি, এটা নিতে পারবো 24,000 টাকা করে, 24,000 টাকায়, 24,000 টাকায়।
S20 plus আছে মাত্র 24,000 টাকায়। এই ফোনগুলি কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, এটা যদি 5 বছর গ্যারান্টি চান আমি 5 বছর গ্যারান্টি দিতে পারবো।
তাই ভাই, আপনার পকেটে দেখছিলাম আমি
হ্যাঁ হ্যাঁ, আমি একটা ব্যবহার করি, আমার কাছে আছে, হ্যাঁ আমি নিজে একটা ব্যবহার করি, খুবই ভালো ফোন। যারা কম টাকায় মানে ভালো জিনিস চান তারা এই ফোনটা নিতে পারেন।
ইউএসএ
মার্কেটে, হ্যাঁ মার্কেটে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আছে, দেখবেন এগুলো হচ্ছে আইএমআই ছাড়া প্রোডাক্ট আছে, বডি চেঞ্জ করা।
18
আচ্ছা 17 এত কম?
পারবেন, curve display, olive colour, black colour available, 200 মেগাপিক্সেল,
camera জানেন কত? ক্যামেরা 200 মেগাপিক্সেল ক্যামেরা ওই আছে। হ্যাঁ, এটা হলো মডেল হলো 14X 5G, এটা 6/128 জিবি করে দেবো 61 জিবি, 9,500 টাকা, 500 টাকা।
মাত্র 9,500 টাকায় পাচ্ছেন।
আপনার 120 হাজার রিফ্রেশ রেট, স্ন্যাপড্রাগন প্রসেসর, 5000 mAh battery.
দায়িত্বশীল আছে আরো দুইজন, এই স্বপর্ণার আছে ফরিদউদ্দিন ভাইয়া, ভাইয়াকে সবসময় পেয়ে যাবেন মাঝখানে ভাইয়াটা।
রায়হান ভাই আছে,
তারপরে যে ভাইয়াটা, ভাইয়ার নামটা একটু বলে দেন। রায়হান ভাইয়া।
আমরা তিনজনেই অদল বদল করে থাকি আর কি।
হ্যাঁ, রায়হান ভাইয়া, রিয়াজুল ভাইয়া আর আমার বড় ভাইয়া।
সবসময় থাকি না, এমন থাকে, দেখা গেছে স্টুডেন্ট তো, দেখা গেছে অনেক সময় ক্লাস থাকে, লেট করে আসে,
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, একজন না একজনকে পাবেন।
থাকবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, ঈদের পরে আজকে কোথায় চলে আসছি জানেন? অ্যাপেল গ্যালারি, রিয়াজুল ভাইয়ের শপে। তো যমুনা ফিউচার পার্কের অন্যতম ট্রাস্টেড একটা শপ, যেখান থেকে আপনারা ইউজ ফোন কিনতে পারবেন রিজনেবল, চিপ এন্ড রিজনেবল প্রাইসে, অবশ্যই অথেন্টিক অরিজিনাল ইউজ ফোন। আর কালেকশনগুলি যদি এক নজরে দেখেন, এখান থেকে শুরু করে মানে এক প্রকার এত এত কালেকশন রাখার জায়গা নাই, এখানেও রাখা হয়েছে, আবার এখানেও রাখা হয়েছে, আবার ড্রয়ারের ভিতরেও আছে।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, অগণিত কালেকশন কাদের জন্য? অবশ্যই আপনাদের জন্য। ভিডিওটি দেখবেন, বোরিং হবেন না, একটু লং হবে ভিডিওটা, তবে এতগুলি কালেকশন দেখাইলে ভিডিওটা একটু লং হবে, এটা মেনে নিতেই হবে। আর যেহেতু আপনার ফোন কিনবেন সেজন্য ক্লিক করছেন, কাজেই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আইফোনে কালেকশন রয়েছে, তারপর অ্যান্ড্রয়েডের এখানে স্যামসাং এর লেটেস্ট কালেকশন রয়েছে, ওপো, ভিভো, রিয়েলমি, শাওমি সহ বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ধরনের মডেল, শত শত মডেলের কালেকশন রয়েছে একটা শপে। তো অবশ্যই ভালো একটা প্রাইস আমি আশা করতেই পারি। আর ভাইয়ের সাথে পরিচিত হয় না। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ ভালো কাটলো নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই কাটছে।
আচ্ছা আচ্ছা,
আশা করি যারা ভিডিও দেখছে তাদের ঈদ ভালো কাটছে।
অবশ্যই ঈদের পরের অফার এটা আর কি।
এবং হ্যাঁ ঈদের পরে অফার আসলে কি অফার হয় ত্রুটিযুক্ত প্রোডাক্টে, আর ভালো প্রোডাক্টে অফার হয় না।
তো যাই হোক, হ্যাঁ,
ভালো প্রোডাক্ট হচ্ছে কোয়ালিটি আমরা আপনাকে দিই।
কোয়ালিটি এবং আপনার ওই যে আফটার সেল সার্ভিস একটা বিষয় থাকে আর কি, যেমন রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি একটা বিষয় থাকে।
হ্যাঁ, আমার এখানে কোনো প্রোডাক্ট নিয়ে এতটুকু আমি শতভাগ নিশ্চিত যে আমার এখানে এক্স বাদে কোনো মডেল নিয়ে আপনি অবজেকশন করতে পারবেন না, মানে শতভাগ আমি নিশ্চিত।
জি ওকে ভাইয়া। আর আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। আপনার শপে আসতে হলে কোন লোকেশনে আসতে হবে একটু বলে দিবেন।
আচ্ছা, প্রথম হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্কে আসবেন, এসে আপনি লেভেল 4-এ আসবেন, এখানে এসে সি ব্লকটা বলবেন, বললে এখানে Teletalk customer care গুনে গুনে তিনটা দোকান পরে হচ্ছে অ্যাপেল গ্যালারি, কল দিলে হবে।
হ্যাঁ, Teletalk customer care. ওকে, অথবা এসে কল দিলে ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ
আপনি যেখানে থাকেন না কেন, যে প্রান্তে থাকেন না কেন, লেভেল 4-এ থাকলে ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ, যেহেতু অনেক বড় মার্কেট, অনেকে অনেক হারায় যান, অনেক সময় নিজেই খুঁজতে চান, তো সেই ক্ষেত্রে হচ্ছে অ্যাপেল গ্যালারি, শপ নাম্বার হচ্ছে 033C, আর শপের অ্যাড্রেস তো আগে ভাইয়া বলে দিছে, না চিনলে কল করবেন, আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, অবশ্যই। আচ্ছা, তো আজকে অবশ্যই ভালো অফার থাকবে, অফার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো দাম থাকবে, অফার দিতে পারো না, অফার দিলে হচ্ছে আমার প্রোডাক্ট নিয়ে হচ্ছে ছিনিমিনি খেলতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, প্রোডাক্ট তো ভালো আছে।
হ্যাঁ, আমি হচ্ছি স্পষ্টবাদী লোক, আমি হচ্ছে আপনাকে রিপাবলিক দিব না, রিপাবলিক দিলে দাম সবার চাইতে কম করে আমি 500 টাকা কম দিতে পারবো এবং প্রোডাক্টের গুণগত মানও কম থাকবে।
ওকে, তাহলে
বাট
তো যাই হোক, বাকি কথা ভিডিওতে বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যামসাং এ একটা প্রোডাক্ট আমার কাছে অনেক কম দামে আছে, যারা কমে নিতে যাচ্ছেন বাট বাজেট জমাতে পারছেন না, মডেলটা হচ্ছে Samsung Galaxy S23 Ultra।
স্যামসাং এর থেকে লেটেস্ট ডিভাইস থেকে শুরু করবো, S23 Ultra থেকে। যেমন জি হ্যাঁ,
এটা 12 জিবি 256 জিবি 98% ফ্রেশ থাকবে, শুধুমাত্র গ্লাসটা ফাটা, একটু দেখা যায় শুধুমাত্র গ্লাসটা ফাটা, হাতে কিন্তু বাজে না, এটা হাতে কিন্তু বাজে না।
এই যে, হ্যাঁ, এটা
কেউ যদি চান 100 টাকার একটা পলি লাগালে ফোনটা একদম অ্যাকুরেট হয়ে যাবে।
তো এটা কি 512 জিবি?
না, 256 জিবি এটা অফারে মাত্র 53,000 টাকা করে দিচ্ছে, 53,000 টাকায় 256 GB dual SIM
অফার প্রাইস কত? মাত্র 256 GB. Offer price dual SIM কেন 53 এটা কিন্তু বলা হয়েছে, এটা মেনে নিলে কিন্তু আপনি রেগুলার প্রাইস কিন্তু 70,000 টাকা, 68 70।
বলে দিচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু আমি 2 থেকে 3 হাজার টাকা খরচ করলেই এটা কিন্তু গ্লাসটা আমি চেঞ্জ করতে পারি, আমি করি নাই, বাট যেভাবে আসছে আমি চেষ্টা করছি ওইভাবে দেওয়ার জন্য,
আপনি চাইলে 6 মাস 1 বছর চালাইয়া পরে নিতে চেঞ্জ করতে পারবেন, এভাবে সমস্যা হবে।
করতে পারবেন, সমস্যা হবে না।
আচ্ছা, তারপর রেগুলারটা ভাইয়া,
রেগুলার হচ্ছে 12 জিবি 256 জিবি আছে, এগুলো ডুয়েল সিম থাকবে, যারা ডুয়েল সিম চাচ্ছেন তাদের জন্য আজকের এই প্রোডাক্টগুলো।
ডুয়েল সিম, 200 মেগাপিক্সেল ক্যামেরা, 100x zoom,
হ্যাঁ, এগুলো থাকবে 200 মেগাপিক্সেল ক্যামেরা, এগুলো 64,000 থেকে শুরু করে 66,000 টাকার মধ্যে থাকবে কোয়ালিটি ভেদে। যেমন আপনার হাতের প্রোডাক্টটা থাকবে 66,000 টাকা, আবার সেম প্রোডাক্টই আছে আপনার 65,000 টাকা আছে।
quality. আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে কি কন্ডিশনের উপর, দেখা যায় অনেকগুলো ডিসপ্লেতে ক্র্যাক থাকে।
তাহলে ভাইয়া S23 Ultra শুরু হবে কত টাকা থেকে?
64 থেকে ধরেন,
না, শুরু তো 53,000 টাকা থেকে ভাই।
ও 53, এটা তো একদম আলাদা অপশন আছে, যাই হোক 53 থেকে শুরু হচ্ছে।
ওকে,
তো আমরা হচ্ছে ধরেন যদি মোটামুটি ভালো কন্ডিশনে থাকে মোটামুটি, তাহলে আপনি 65-66 হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, ওকে,
হালকা কিন্তু একটু দাগ স্ক্র্যাচ থাকতে পারে, যেহেতু ডুয়েল সিমের প্রোডাক্ট, দুবাই গুলো হইলে আবার থাকে না, সব ইচ এন্ড এভরিথিং।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লে পেন সব ঠিক আছে। ওকে, তাহলে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এইখানে হচ্ছে 53,000, এগুলি হচ্ছে আপনার সর্বোচ্চ থাকবে কত ভাইয়া?
66, সর্বোচ্চ 66 500, 66 500।
66 থাকবে, এরকম থাকবে, কালারও আছে, প্রোডাক্ট আছে কি
হ্যাঁ, আর হচ্ছে 512 জিবি পাবেন, এটা অরিজিনাল 45 ওয়াটের চার্জার সহকারে থাকবে 70,500, 70,000 টাকায় 512 জিবি, ফিজিক্যাল ডুয়েল সিম, কালো কালার এবং হচ্ছে আপনার গ্রিন কালার দুইটাই আছে, 512 জিবি।
512 জিবি। ওকে, 512 জিবি। ওকে
তো যারা চাচ্ছেন ডুয়েল সিমের প্রোডাক্ট নিতে তারা অবশ্যই যোগাযোগ করবেন।
ওকে ভাইয়া, নেক্সট।
তারপর হচ্ছে কাস্টমার হচ্ছে দোকান খুললেই নানা রকমের কনফিউশনে পড়ে যায়। তো S22 Ultra অনেকে আমেরিকান ভার্সন চান, আমি জানি না কি আপনারা যাচাই বাছাই করেন, আপনারা বলেন যে 5G antenna হলে নাকি আমেরিকান ভার্সন হয়।
S22 Ultra, হ্যাঁ হ্যাঁ, আমেরিকান
তো দিলাম আপনাদেরকে আমেরিকান ভার্সন। এটা হচ্ছে 128 জিবি, 12 8 128, কন্ডিশন মোটামুটি যথেষ্ট পরিমাণে ফ্রেশ আছে। এটা একটা ইসিম একটা ফিজিক্যাল থাকবে, এগুলো থাকবে 50 করে এবং 49 করে, 49,500, 49,500 এবং 50।
50 49। ওকে, দেখতে পারেন আপনারা।
কন্ডিশন থাকবে 96% ফ্রেশ,
8, আচ্ছা, 8 Gen 1 100x zoom dual SIM.
dual SIM কিন্তু। হ্যাঁ, আর যারা আপনার 256 চাচ্ছেন, ঠিক আছে, 12 256 চাচ্ছেন, তাদের জন্য এটাও আমেরিকান আসছে, এটা আমরা করে দেবো মাত্র 52,500 টাকা করে দিচ্ছি, 52,500 করে দিচ্ছি অনলি 52,500 টাকায়।
Okay, dual SIM, 52,500 টাকা অনলি।
আর যারা ফিজিক্যাল ডুয়েল সিম চাচ্ছেন, যে বাঙালি, আমরা হচ্ছে কি মাছে বাদে বাঙালি, আমার শুধু মাছ হইলে হবে না, ভাতও লাগবে, ঠিক আছে, তাদের জন্য এটা নিতে পারবেন আপনার মাত্র 55,000 টাকায়, ফিজিক্যাল ডুয়েল সিম 55,000 টাকায়।
ফিজিক্যাল ডুয়েল সিম, সরাসরি দুইটা সিম, কোনো ই সিমের প্যারা নাই,
হ্যাঁ, এগুলো হচ্ছে ভিডিও অফিসিয়াল বলতে পারেন, এগুলো অনেক সময় থাকে বাংলাদেশি গুলা, আবার কিছু ইন্ডিয়ান গুলো থাকে।
তো দেখতে পারেন। ওকে, তো দেখতে পারেন কিন্তু আপনারা, এটা কিন্তু সরাসরি দুইটা সিম থাকবে, যাকে বলে physical dual SIM, burgundy colour, চমৎকার একটা কালারে পেয়ে যাচ্ছেন S22 Ultra
জি, দুইটা সিম physical dual SIM burgundy colour. জি, তারপর চলে যাচ্ছে S22 প্লাসে।
2 প্লাস।
এটা একটু পরে দেখে, আগে এই দুইটা দেখাই, স্পেশাল এডিশন।
ওইটা স্পেশাল নাকি? এটা রেগুলার এডিশন।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 12 জিবি 256 জিবি। এগুলো অনেকে কোরিয়ান ইউনিট চান, জাপানিজ ইউনিট চান, যে যেটা চান নিতে পারবেন। স্ন্যাপড্রাগনের প্রসেসর থাকবে, চেক করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলো 38,500 করে দেবো, না 38 করে দিচ্ছি আজকে।
S22, S22 plus
S22 plus 256 GB 38,000 করে দিচ্ছি আজকে।
38,000 টাকা।
হ্যাঁ, এগুলা এখন মানে কমে দিতে পারছি দেখে কমে পাচ্ছি, বা যখন আবার দাম বাড়বে তখন আবার কিন্তু দাম বাড়াবে দিতে পারবো।
আচ্ছা, আর স্পেশাল এডিশন,
আর স্পেশাল এডিশনটা একদমই সুপার ডুপার কন্ডিশন, এটা আমার এই কর্মজীবনে আমি আর কখনো পাইনি, এইটা গত কিছুদিন আগে আসছে। এটা নিলে 40,000 টাকা।
স্পেশাল এডিশন একদম স্পেশাল, যারা তারা কিন্তু এটা নেবে।
হ্যাঁ, এটা হচ্ছে 256 জিবি। হ্যাঁ, এটা কিন্তু কারো কাছে মানে যে নিজের অন্যভাবে উপস্থাপন করতে চান সবসময়, তাদের জন্যই মনে হয় স্পেশাল করে কোম্পানিগুলো বানায়। তো এটা আপনার জন্যই, যে নিতে চান 40,000 টাকা হবে, দামাদামি করবেন না, কন্ডিশন নিয়ে আপনি আমার প্রশ্ন করতে পারেন। আমি বলবো যে আপনি শতভাগ একটা ভালো একটা প্রোডাক্ট পাচ্ছেন এখানে।
স্পেশাল এডিশন 2 প্লাস, হ্যাঁ, কন্ডিশন ফ্রেশ থাকবে, মোটামুটি ফ্রেশ কন্ডিশনেই পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা ম্যাট ফিনিশ থাকবে, এটাও ম্যাট ফিনিশ, কালারটা হচ্ছে গ্রে কালার।
আচ্ছা আচ্ছা, দেন ভাই নেক্সট,
তারপর চলেছে S22 তে।
ওইটারই ছোট ভাই, কালার হবে অ্যাভেলেবেল।
হ্যাঁ, একই প্রোডাক্ট। হ্যাঁ, যারা আপুরা আছে ভাইয়ারা আছে ছোট চান, মানে এটা ইউএস আছে, তারপর হচ্ছে আপনার ডোকোমো আছে, দুইটাই আছে, ঠিক আছে, ডোকোমো আছে।
আর এটা ইউএস ভেরিয়েন্ট ভাইয়া। আচ্ছা আচ্ছা, ডোকোমো আছে, হ্যাঁ।
তো এগুলো থাকবে রিজনেবল করার চেষ্টা করি। এগুলো 35-36 অনেক ছিল, আজকে আমরা 256 করে দেবো 33,000 টাকায়, আর 128 জিবি করে দেবো 32,000 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কিন্তু দরদাম করতেছি না, কারণ দরদাম করলে ভিডিও বড় হয়। আপনি আপনার মতো করে কমাই দিলে আমি সন্তুষ্ট, সাবস্ক্রাইবার সন্তুষ্ট আর কি।
যদি কন্ডিশন ভালো চান তাহলে অবশ্যই আমার কাছে আসবেন, আর যদি চকচকে চান তাহলে আমি আগে সিলিন্ডার, আমি আপনাকে ওইগুলো দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা
তবে ওইটার জন্য হচ্ছে আগে চুক্তি করে দিতে পারবো, যেহেতু রিফারবিশ দিচ্ছেন তাহলে ওইভাবে চুক্তিতে যেতে হবে, কিন্তু জেনুইন প্রোডাক্টে
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, জেনুইনটা একটু আনফ্রেশ থাকতে পারে, কিন্তু আপনার অথেন্টিক থাকবে, এটাই হচ্ছে বিষয় মূলত, বুঝতে হবে সহজ কথা আর কি।
অথেন্টিক থাকবে।
ওকে,
ও, আরেকটা মজার বিষয় শেয়ার করি, মানে ওই যে অনেক সময় আছে কি যারা মানে প্রতারণার আশ্রয় না, তারা কিন্তু অনেক সুন্দর আচরণের অধিকারী হয়, অনেক মিষ্টি মিষ্টি কথা বলে।
মিষ্টি মিষ্টি কথা বলে।
তেমন আমরাও মিষ্টি মিষ্টি কথাতে কিন্তু যে ফেসে গেছে, ঠিক আছে, ঠিক আছে, এইগুলো সতর্ক হবেন, এটা কিন্তু জাল টাকা। ঠিক এরকমই মানে কথা ছলে ছলে আপনাকে হচ্ছে একটা রিপাবলিশ প্রোডাক্ট ধরায় দেবে, আপনি বাসায় নেবেন, যখন অন্য একটা দোকানে দেখাবেন তখন বলবে না ভাই আপনার প্রোডাক্টটা তো এমন, আপনার প্রোডাক্টটা তো ক্যামেরায় ময়লা, আপনার প্রোডাক্টটা তো ভাই বডি চেঞ্জ, আপনার প্রোডাক্টটা তো ডিসপ্লে চেঞ্জ। কিন্তু আশা করি ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট আপনি এমনটা পাবেন না, হয়তো একটু দাগ থাকবে, এটা একটু কষ্ট নিয়ে নেবেন, কিন্তু জেনুইন থাকবে, হালকা ইউজ হলে হালকা থাকবে।
তবে জেনুইন থাকবে।
যেমন এই প্রোডাক্টটা দেখেন ইউজ হয়েছে, হালকা একটু চার্জিং করে দাগ আছে, ক্যামেরা এখানে একটা দাগ থাকবে।
পাসওয়ার্ড কত ভাইয়া?
1000।
আচ্ছা, 1000।
হ্যাঁ, তো S21 Plus দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাছে দুইটা স্টোরেজের হয়, 8/128 আর 8/256। 8/256 করে দেবো আপনাদের জন্য আজকে অনলি মাত্র 30,500 টাকা, 30,500 টাকায় করে দিচ্ছি।
অনলি 8 GB 256 GB.
হ্যাঁ, আর 128টা করে দিচ্ছি 29,500 টাকায়, 29,500 টাকায়।
Okay, S21 plus 29,500 টাকা।
কালার থাকবে ব্ল্যাক এবং হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার যেটা বলেন।
আচ্ছা আচ্ছা, কালার কোয়ান্টিটি থাকবে অ্যাভেলেবেল, হ্যাঁ দেখে শুনে বেছে নিতে পারবেন।
জি থাকবে। জি, আর একটু রিকোয়েস্ট থাকবে, অন্য দোকানে কি বিক্রি করতেছে না বিক্রি করতেছে ওইটা আমার বললে আমি শুধু হাসতে পারবো, কিন্তু আপনারে ওদের মতো করে দিতে পারবো না, যেহেতু কোয়ালিটির একটা বিষয় থাকে।
ওকে, স্টক আছে। আচ্ছা আচ্ছা, যাই হোক S20 plus, ওইটা
হ্যাঁ, সমস্যা নাই, আমি S20 Plus বলে দিচ্ছি।
আচ্ছা,
S20 Plus আমার কাছে ডুয়েল সিমের একটা প্রোডাক্ট আসছে অনেকদিন পরে, এটা 8/128 জিবি, এটা নিতে পারবো 24,000 টাকা করে, 24,000 টাকায়, 24,000 টাকায় ডুয়েল সিম থাকবে ওইটাতে, ডুয়েল সিম থাকবে।
S20 Plus আছে মাত্র 24,000 টাকায়। ওকে, 24,000 টাকা, ডুয়েল সিম থাকবে। ওকে, দেন ভাইয়া next S21 888 processor.
তারপর হচ্ছে S21 দেখাচ্ছি। S21 888 processor, in display fingerprint, super AMOLED display, মানে বললে অনেক কথা বলা যায়, অনলাইন থেকে দেখে নেবেন।
হুম হুম হুম
এটা নিতে পারবেন 256 জিবি আমাদের কাছ থেকে অনলাইন মাত্র 26,500 টাকা, 26,500 টাকা নিতে পারবেন।
26,500 টাকা
আর 128 জিবি আপাতত নাই, 128-এর জন্য অবশ্যই যোগাযোগ করবেন, যদি আসে আমরা দিতে পারবো, দিতে পারবো।
দিতে পারবেন। ওকে, দেখতে পারেন এগুলি কিন্তু কিউট বাট পাওয়ারফুল ফোন এবং আপনার Metal body.
পাওয়ারফুল ফোন। হ্যাঁ, আপনি 25,000 টাকা কিনলে কি পাবেন এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিছুই পাবেন না, মানে আইপিএস ডিসপ্লে, সাইড ফিঙ্গার, পিছনে একটা ক্যামেরা, একটা দিয়ে 60 FPS করতে পারলে সামনে 60 FPS করা যায় না, এটা পিছনে 8K করতে পারবেন, সামনে 60 FPS 1080-তে করতে পারবেন ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, আর মানে জাস্ট ফ্ল্যাগশিপ তো চালাই মজা পাবেন। ফ্ল্যাগশিপ যারা চালান তারাই বুঝেন যে এটা কি জিনিস আর কি, আপনি নিলেই বুঝতে পারবেন।
দুর্দান্ত, দুর্দান্ত, দুর্দান্ত। হ্যাঁ, কিন্তু প্রোডাক্টের গুণগত মান নিয়ে আপনাকে আমি শতভাগ নিশ্চয়তা দিতে পারবো।
আচ্ছা ইনশাআল্লাহ। S20 5G,
S20 5G, এই গতকালকে এক কাস্টমার আমার এসে বলে 18,000 টাকা, তাহলে S10 বিক্রি করবো কয় টাকা বলেন?
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি যদি ভালো জিনিস চান, মার্কেটে তো অনেক প্রোডাক্ট আছে, যা দেখবেন ব্যাকসেল খোলা, ক্যামেরায় ময়লা, তারপর দেখবেন বডির সাথে ব্যাকসেলে মিলে না, ফ্রন্ট ক্যামেরায় ময়লা, 120 হার্জ রিফ্রেশ দিলে 60 হার্জের মতো কাজ করে। আর ওই প্রোডাক্টের সাথে যদি আপনি জেনুইন একটা প্রোডাক্ট, হ্যাঁ এগুলো এই জন্যই বললাম, এই কারণে যে দাম এসে আমার উল্টা পাল্টা যখন বলে তখন আমি কি জবাব দেবো, তখন আমার বলতে হবে যে ভাই ওই প্রোডাক্টটা আমাকে দেখান আর এই প্রোডাক্টটা আপনি দেখেন।
এগুলি তো সব ঠিক আছে। আচ্ছা ওকে, যাই হোক S20 5G,
S20 5G নিতে পারবেন অনলি মাত্র 22,500 টাকা করে, যতভাবে ইচ্ছা ততভাবে চেক করে নেবেন, যেভাবে ইচ্ছা।
আচ্ছা অথেন্টিক। আচ্ছা ওকে, অথবা না নিতে পারলে ভাইয়া চেক করে দিবে।
এবং যদি বলেন যে হ্যাঁ হ্যাঁ আপনি যদি না চেক করতে পারেন আমি চেক করে দেবো, মানে বলবেন না যে ওই দোকানে এত ব্যবসা ওইখানে এত ব্যবসা, এইগুলো না বললাম যে আপনি গুণগত মান নিয়ে আপনি আমাকে প্রশ্ন করতে পারেন।
ওকে, ভাইয়া চেক করে দিবে। ওকে ভাইয়া, ওকে,
তারপর চলেছে S20 5G।
5G।
এই যে এগুলো কিন্তু হচ্ছে দুবাই রিফারবিশ, আগে বলে দিচ্ছি।
ওকে,
এগুলোর দাম কিন্তু অনেক কম, এগুলো নিতে পারবেন মাত্র 18,000 টাকা নিতে পারবেন।
18,000 টাকা, 17,500 টাকা।
হ্যাঁ, 17,500 দিলে আমি দিয়ে দেবো। এগুলো হচ্ছে দেখানোর জন্য কাস্টমারকে যে প্রোডাক্টগুলো আপনি পুরাতন হলেও চকচকে হয় বেশি, একবার কোনো দাগ থাকবে না, ঠিক আছে? এগুলো মাত্র নিতে পারবেন 17,500। আমি বলে দিলাম, যার ইচ্ছা নিবেন না, যার ইচ্ছা হয় না সেটা নিলেন না। তারপর চলেছে S21 FE physical dual SIM, olive colour.
Olive colour,
এগুলো কিন্তু খুবই ভালো ফোন, মানে নতুন করে বলার কিছু নেই। নিতে পারবেন অনলি মাত্র 23,000 টাকায়।
23,000 টাকা।
ডুয়েল সিমের প্রোডাক্ট মাত্র 23,000 টাকা নিতে পারবেন, ডুয়েল সিম।
23,000 টাকা ডুয়েল সিম। আচ্ছা, ডুয়েল সিম থাকবে।
এটা কিন্তু সিঙ্গেল হয়, 6/128 হয়, Physical dual SIM.
আচ্ছা, এটা কিন্তু dual SIM. Okay,
তারপর চলে যাচ্ছি S10 প্লাসে চলে যাচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর ফোন এবং খুবই ডিমান্ডেবল একটা ফোন। এটা অনলি মার্কেটে 23-24 অনেক চলে। আজকে এটা আমরা খুবই রিজনেবল অফার একটা দিতে চাই, যে আগে আসবে তার জন্য 22,500 টাকা।
ওকে, এস ওকে।
যে আগে আসবে শুধুমাত্র তার জন্য 22,500 টাকা, একটা ইউনিটে আছে।
আচ্ছা, দারুণ একটা প্রাইস। হ্যাঁ, সেই লেভেলের প্রাইস।
হ্যাঁ, তারপর চলে যাচ্ছি S10, এটারই ছোট ফোন, মানে হ্যান্ডি ফোন। এগুলো হচ্ছে আপনার যদি কন্ডিশনের উপর ডিপেন্ড করবে।
আপনি তো মনে হয় এই ফোন ব্যবহার করেন, আপনার পকেটে দেখছিলাম আমি।
হ্যাঁ, আমি একটা ব্যবহার করি, আমার কাছে আছে। হ্যাঁ, যে আমি নিজে একটা ব্যবহার করি, খুবই ভালো ফোন। যারা কম টাকায় মানে ভালো জিনিস চান তারা এই ফোনটা নিতে পারেন। এটা নিতে পারবেন 18,000 এবং 18,500 টাকা।
18 এবং 18,500 টাকা।
কন্ডিশনের উপরে 500 টাকা কম বেশি হবে।
ওকে, মানে কন্ডিশন ওয়াইজ কিন্তু ইউজ ফোনের প্রাইস ডিপেন্ড করে।
হ্যাঁ, এটা সবসময় আমি বলবো যে আপনারাও কাস্টমারকে একটু বলে দিন, এটা কাস্টমার এসে বলে যে হ্যাঁ হ্যাঁ জি
না, আমরা তো বলি ভাইয়া, রেগুলার বলে থাকি অনেক ক্ষেত্রে, মানে তারপরও মানুষ বুঝে না আর কি, এটাই বিষয়।
বোঝে না। যেমন এই যে আজকে A53, A53 কিন্তু আমরা নিজের দোকানে একটা ব্যবহার করি, আমাদের ফোনটা কই ভাইয়া?
53।
আমরা একটা ব্যবহার করি। যদি আমাদের ওই ফোনটা নিতে চান, এই ফোনটা যদি নিতে চান তাহলে দাম পড়বে হলো 22,000 টাকা।
আচ্ছা,
এটা আমরা নিজেরা ব্যবহার করি দোকানের জন্য, A53, এটা পড়বে 22,000 টাকা। আর যদি এইগুলো নেন, এগুলো আজকে শুধুমাত্র 18,500 টাকা করে দেবো।
18,500 টাকা,
হ্যাঁ, এটা একদম অফার দিচ্ছি। আর এগুলো কিন্তু দুবাই থেকে আসে ভাই, আর এগুলো কিন্তু বাংলাদেশ, ইন্ডিয়া, ভিয়েতনাম এই জায়গা থেকে আসে।
দুবাই। আচ্ছা আচ্ছা,
এগুলো ডুয়েল সিম হবে, এগুলো সিঙ্গেল সিম হবে। এই জিনিসগুলো একটু যাচাই বাছাই করে তারপর নেবেন। এগুলো কিন্তু 99.9% ফ্রেশ থাকে।
ফ্রেশ থাকে,
আর এত ফ্রেশ হয় কেন? আর আপনি আপনার জিজ্ঞাসা করেন, আমি আগে এটা বলছি কেন ফ্রেশ হয়, ঠিক আছে?
রাইট।
তারপর চলে যাচ্ছি A54 5G, এটাও ডুয়েল সিমের প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার 256 জিবি। এটা আজকে একটা সুন্দর প্রাইস দিয়ে দিচ্ছি, এটা মাত্র থাকবে 24,000 টাকায়।
মাত্র 24,000 টাকা।
24,000 টাকায় S23 plus এর ফিল পাবেন।
একদমই। হ্যাঁ, A54 5G, এটা camera কিন্তু অনেক ভালো ক্যামেরা, 60 FPS ভিডিও করবেন ওয়াইএস সহ।
A54 5G অনেক সুন্দর ক্যামেরা, OIS আছে ক্যামেরাতে। তারপর চলে যাচ্ছি M33 5G।
এটা 5G। হ্যাঁ,
হ্যাঁ, 1.5 দিন চালাবেন তাও চার্জ শেষ হবে না।
এতটা চার্জ ব্যাকআপ দিবে ভালো, মানে ব্যাটারি কিং।
হ্যাঁ, এটা 16,000, হ্যাঁ 16,000 17,000 বিক্রি করা যায়, বাট আমরা এটা আজকে অফারে মাত্র 15,500 টাকা করে দেবো।
15,500 টাকা,
15,500 টাকায় 5G phone এবং 1.5 দিন চার্জ থাকবে, 1.5 দিন চার্জ থাকবে।
1.5 দিন।
তারপর চলে যাচ্ছে A23 5G, 3 না 4G, দুঃখিত, এটা 4G, এটা 6 জিবি 128 জিবি, এটা পেছনে 48, সামনে সম্ভবত 13 মেগাপিক্সেল ক্যামেরা, আর স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে।
3 5G,
এটা আমরা করে দেবো মাত্র 13,500 টাকা।
13 5,
13,500 টাকায় আজকে করে দিচ্ছি মিড বাজেটের জন্য, একদম কম বাজেটের ফোন।
মিড বাজেটের ভিতরে পাচ্ছেন আর কি, 13 5। এই যে এগুলি কিন্তু ব্যাটারি ব্যাকআপ খুব ভালো, 6000 ব্যাটারি।
হ্যাঁ, এগুলো 1.5 দিন 2 দিন চার্জ ব্যাকআপ পাবেন অনায়াসে।
আচ্ছা আচ্ছা,
মনে হচ্ছে F15 5G, 8 GB 128 GB আছে, 4 128 আছে।
ওকে
4 128 নিলে 14,000 500 টাকা। আর 8/128 নিলে করে দেবো 15,500 টাকা।
15,500 টাকা, 14 5 15 5।
15,500 টাকা। হ্যাঁ, এটা চালাবেন আর কবে ফোন কিনছিলেন ভুলে যাবেন, টাকা উসুল হয়ে মানে প্রজন্মের পর প্রজন্ম চলে যায়।
চালাবেন,
আপনি চালাবেন, আপনার ছেলে সন্তান চালাবে, শুধু ভাঙবেন না, কিছু হবে না।
ফ্যান হয়ে যাবেন চালাইলে। হ্যাঁ, ওকে।
তারপর চলে এসেছি A55 ছোট ভাই, A15 5G।
এগুলো ব্যাটারি ব্যাকআপ ভালো দেয় অনেক, লং টাইম চার্জ ব্যাকআপের জন্য এই ফোনগুলি দারুণ।
এগুলো ব্যাটারি ব্যাকআপ ভালো, ফোন ভালো, ডিজাইন ভালো। জি, এগুলো আমরা করে দেবো 15,500 টাকায়।
15,500 টাকা, 15,000 টাকা।
আচ্ছা, 15 করে দেবো এটা 15,000 টাকা A15 5G।
তারপর A14 আছে ভাই,
A14, এটা কিন্তু 4G 5G হবে, অনেকে বলে না কিন্তু এটা কিন্তু 5G।
4G 5G।
হ্যাঁ, এটা 5Gটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 14 করে দিই, 14, হ্যাঁ আচ্ছা 13,500 করে দেবো, 13,500 টাকা করেছে।
5Gর দাম তো একটু বেশি থাকে 4G থেকে। 13,500 টাকা। ডিজাইনটা কিন্তু ফ্ল্যাগশিপ টাইপের, হ্যাঁ একটু বড় লোক বড় লোক আর কি।
হ্যাঁ, এটাও আপনার S24 প্লাসের মতো ডিজাইন। তারপর চলেছি স্যামসাং গ্যালাক্সি A13, এটা A13, হ্যাঁ A13, এটা করে দেবো মাত্র 10,000 টাকা, 10K পেয়ে যাবেন, 4 64 জিবি।
A13, A13, ওকে, মানে 10K হলে পেয়ে যাচ্ছেন। 4 জিবি 64 জিবি।
তারপরে হচ্ছে A04, এটা উপরে গ্লাস, আবার অনেকে ভাইবেন না যে ভাঙা, ঠিক আছে, এটা কিন্তু গ্লাস।
আচ্ছা, উপরে গ্লাস,
এটা নিতে পারবেন মাত্র 8,000 টাকায় নিতে পারবেন।
এগুলি রাব ব্যবহার করবেন।
হ্যাঁ, 8,000 টাকা নিতে পারবেন, 64 জিবি।
8,000 টাকা, 8K only.
হ্যাঁ, স্যামসাং এর ফোন কল রেকর্ডিং সহকারে 8,000 টাকা। এটা নিতে পারবেন 7,500 টাকা, 7,500 টাকা।
7.5। আচ্ছা, 7,500 টাকা অনলি, 7,000 টাকা করে।
এগুলো নিতে পারবেন 7,000 টাকা করে। এগুলো 5 বছর 10 বছর, মানে আমি কিছু পাইতেছি না, মানে যদি এরকম ফালানো জায়গা থাকে ফালাই দেখে কিচ্ছু হয় না এই ফোন।
আচ্ছা, মানে এগুলি দিয়ে চারা চারা খেলতে পারবেন।